বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কবি মোহাম্মদ ইকবাল হোসেন মানিক। আমার কবিতার শিরোনাম আমার ভাবনার আকাশে তুমি। আমার ভাবনায় আছো তুমি, বলো বুঝাবো কেমনে, তোমার হৃদয় চেতনা আমার অনুকূলে হলে ধন্য আমি যে জীবনে। সেই যে তোমায় দেখার পরে ঘুমোতে পারি না দু চোখে, মনে শুধু তোমার ছবি আঁকে। মধুমাস হলো পার, আম্রবনে তুমি এলে না, যেদিন বাগানে আম কুড়াতে প্রথম হলো দেখা, পারিনি বলতে আমি ভালোবাসি তোমায় পেয়েও সেথা। সর্বে সর্বা মানব প্রেমিক আল্লাহ মোদের জানি, তবে কেন ভাবনা পূরণ হয় না একটুখানি।
খুব চমৎকার একটা লেখা হয়েছে, মানে এটা অস্বাভাবিক লেখা হয়েছে।
ওই যে বললাম না যে আমি হ্যাঁ, ভালোবাসার কবিতাই লিখছি, কিন্তু আমি খুব ইভাবে লিখছি, মানে গভীর গভীরে যেয়ে।
গভীর একটা ভালোবাসা একটা। জি। না, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার।
অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে।
অনেক সুন্দর হয়েছে।
আমরা আপনাদের মতন কবিদেরকে বাঁচিয়ে রাখতে চাই, যাদের মানে শখ এইটা করে যারা আনন্দ পায়, যারা কবিতার মধ্যেই তারা আনন্দ খুঁজে পায়, তাদের শখকে, তাদের আশাকে, তাদের ইচ্ছাটাকে আমাদের অবশ্যই মূল্য দেওয়া উচিত। এবং তারা যদি এই কবিতা লিখে একটু মানসিকভাবে ভালো থাকে এবং একটু মানসিক শান্তি বোধ করে, সেক্ষেত্রে আমরাও আনন্দিত হই। এই কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আমরা এরপর আরও আপনার কাছ থেকে কবিতা শুনবো ইনশাল্লাহ।
তোমাকেও ধন্যবাদ।